আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা সাফারি পার্কের পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। তো যারা আগের পর্বগুলো দেখেননি তারা দয়া করে আগের পর্বগুলো দেখে আসবেন। গত পর্বে আমরা সাফারি পার্কের কোর সাফারি ঘুরে এসেছি আর সাফারি কিংডমের কিছু অংশ ঘুরেছি। তো আজকে আমরা বাকি অংশগুলো দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিতরের অংশে আমরা জলহস্তী দেখতে পারবো। এছাড়াও রয়েছে শিশু পার্ক, কিন্তু শিশু পার্কটি এখনও ঠিক করে সংস্কার করা হয়নি, যেহেতু পাঁচই আগস্টে সরকার পতনের সময় পার্কটা ভেঙে দেওয়া হয়েছিল। যেহেতু পার্কটা অনেক বড় ছিল তাই বাসার থেকে হালকা পাতলা নাস্তা করে নিয়ে এসেছিলাম রেডি করে, যাতে একটু রেস্টও নিতে পারি আর খাওয়া দাওয়াটাও করে নিতে পারি। তো একটা নির্জন জায়গায় মানে আর কি জঙ্গলের ভিতরে আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে আমরা সামনের দিকে এগিয়ে চলছি জলহস্তী দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা জলহস্তী ভালোভাবে দেখতে পাইনি, অনেক দূরে ছিল। জলহস্তী দেখা শেষ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব শিশু পার্ক দেখার জন্য। তো অবশ্য শিশু পার্কে দেখার মতো সেরকম কিছু নেই, ছোটদের জন্য বিভিন্ন ধরনের রাইডস আছে, কিন্তু সেগুলো এখন বন্ধ আছে। তো শিশু পার্কে ঢোকার মেন গেটটা হচ্ছে আকর্ষণীয় ছোটদের জন্য আর কি। কুমিরের পেটের ভিতর মুখ দিয়ে পেটের ভিতর দিয়ে রাস্তা। অবশ্য বাচ্চাদের জন্য এটা একটা অন্যরকম ফিলিংস, যে মুখ কুমিরের মুখ দিয়ে ঢুকে আবার পিছন সাইড দিয়ে বের হয়ে যাওয়া।
এই যে আমরা এখন আবার কুমিরের পেট থেকে বের হলাম। এই যে এখন দেখতেছেন কুমিরের সেই বিশাল খাঁজকাটা খাঁজকাটা দেহ, যা দেখতে অসাধারণ। আর এখানকার ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে, কারণ এখানে লোকজন আর পরিষ্কার পরিচ্ছন্ন করে না। এই যে রাইডগুলো দেখতেছেন, যেগুলো ভেঙে চুরে পড়ে আছে, এগুলোর উপর অনেক অত্যাচার হয়েছে, দেখেই বোঝা যায়। তো এখানে বর্তমানে শিশু পার্ক বলতে কিছুই নেই, কারণ সব কিছুই ভেঙে দেওয়া হয়েছে। তো আমরা এজন্য শিশু পার্ক থেকে বের হয়ে পড়লাম। তো আমরা এই পর্বে এখানেই শেষ করতে চাচ্ছি। আমাদের সঙ্গে পরবর্তী পর্বগুলো দেখতে আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আমরা ময়ূর দেখতে যাব, ময়ূর এবং ধনুষ পাখি, আরও অন্যান্য অনেকগুলো পাখি দেখব।